গায়ে হলুদ থেকে বিয়ে পর্যন্ত খুবই আনন্দ করেছি সবাই মিলে একসঙ্গে বাড়ির, সেই জন্য একটু ব্যস্তও ছিলাম, সেইভাবে ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে আমি যাব হলুদের অনুষ্ঠানে, আর এটা কিন্তু আমার বিয়ের সময় আমার ক্ষীরের অনুষ্ঠানে এই শাড়িটা দিয়েছিল। গায়ের হলুদের শাড়িটা হলুদ শাড়ি ছিল, তো বাচ্চারাও হলুদ পরেছে, আমি এই হলুদ গোলাপি এটা পরেছি। একদম হলুদ শাড়ি আমার মায়ের বাড়িতে আছে, আমি তো শাড়ি তেমন পরি না, সেই জন্য নিয়ে আসি না এখানে। তো ফাইনালি চলে এলাম এখানে বিয়ে বাড়িতে। এসে একটা ভালো লাগছে, এসে একটা নাস্তা পানির ব্যাপার স্যাপার। এখানে ক্ষীর পায়েস সব আছে, পিঠে আছে সবার খাওয়ার জন্য। আর আমার তো শাড়ি পরে এত গরম হচ্ছিল, ভাবছিলাম শাড়িটা না পরে আসলেই ভালো ছিল। তার উপরে শাড়িতে ধুলোও লাগছিল খুব। এমনি তো শাড়ি পরাই হয় না, আর ভাবি এখনই যদি একটু না পরি পরে আর কবে পরবো। আর আমাদের সবার রেডি হতে হতে বার হতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। এসে দেখলাম ওর হলুদের অনুষ্ঠান হয়ে গিয়েছে। আমরাও চলে এসেছি ওকে খাওয়াবো বলে। আর এদিকে রান্না বান্না হচ্ছে, আজকে তত লোকজন নেই, কাল বিয়ে, কালকেই সবাই আসবে। আমরা একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেই বাড়ি চলে যাব। বাড়ির সবাই বুদ্ধি করে একটা করে সুতির চুড়িদার নিয়েছিল যাতে শাড়িটা চেঞ্জ করে পরতে পারে। তো আমি আমার ননদের চুড়িদারটা নিয়ে পরে নিয়েছি, শাড়ি পরে তো থাকা যাচ্ছে না। আর বিয়েটা কিন্তু খুব ধুমধাম, ভীষণ বড় অনুষ্ঠান হচ্ছে না, ছোটোখাটোভাবেই অনুষ্ঠান হচ্ছে। তারপর খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরছি, ভালোই রাতও হয়ে গেছে। তো আজকে বিয়েতে যাব বলে এই শাড়িটা বার করেছি, এটা কিন্তু ঈদের সময় আমার মায়ের বাড়ি থেকেই দিয়েছে আমাকে। কারণ ঈদে তো অনেকগুলো চুড়িদার হয়, শ্বশুরবাড়ির দিক দিয়ে বলুন আর মায়ের বাড়ির দিক দিয়ে, তো শাড়িটা কম হয়। তো আমি বলেছিলাম আমাকে এবার ঈদের শাড়ি কিনে দিতে। আর আমি হাজব্যান্ডের কাছ থেকে তো জানেন সুতির চুড়িদার নিয়েছিলাম সারাদিন পরার জন্য। আর এই চুড়িগুলো, এগুলো দিদিই কিনে দিয়েছিল। গোল্ডেন চুড়িগুলো একটু ঝুমুর মতো আছে বলে তাই ভাবছিলাম, তাই মনে করছি এই দুটোই পরি না হয়। আবার ভাবছি বিয়ে বাড়িতে বলে কথা, একটু বেশিই চুড়ি পরি, ঝুমুরগুলো থাকে থাকে যে ঝমঝম করে একটু আওয়াজ হচ্ছিলো বলে অসুবিধা লাগছিল। তো শাড়িটা পরে একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখছিলাম কেমন লাগছে। আজকে বিয়েতে সামিয়া কী জামা পরেছে?
ক্যারাটে।
আসলে কোমরে এই বেলটা দেখেছি তো, সেই জন্য এরা বলছে। বাড়ির সকলে আগেই চলে গেছে, শেষে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি, আমরা দুজন বাইকেই যাচ্ছি। আর আমার কোথাও বাইকে করে যেতে খুবই ভালো লাগে। আমাদের তো বার হতে লেট হয়েছে, খুব খিদেও পেয়ে গেছিলো, তাই খাওয়ার জায়গাতে আগে ঢুকে গেছি। আর আমার তো চিকেন থাকলে আর কিছু লাগে না, বিরিয়ানিটা সত্যিই খেতে খুব সুন্দর হয়েছে।
আমার আইসক্রিমটা গরমে গলে গেছে, তাও ভালো। আর এইদিকে নূতন বরের জন্য সব খাবার সাজিয়েছে, বর বরের বন্ধুরা একসঙ্গেই খেতে বসবে। খুব সুন্দর করে থালটা সাজিয়েছে। আর আমি আজকে আগে চুড়িদারটা নিয়ে নিয়েছিলাম, তো আমিও শাড়িটা চেঞ্জ করে আবার চুড়িদারটা পরে নিয়েছি আজকে। তারপরে এখানে হাতে পান সুপারি দিয়ে দিয়ে দিয়েছে, দিয়ে একটু মিষ্টি খাইয়ে নিচ্ছে যাওয়ার আগে। মেয়ের মা দিচ্ছে, তারপরে মেয়ের যেসব কাছের মানুষজন আছে ওনারা একটু মিষ্টি শরবত খাইয়ে দিচ্ছে। কান্নাকাটিও হচ্ছে খুব। তারপরে এই গরমের ভিতরে এক চাদর চাপা দিয়ে দিয়েছে আয়না দেখানোর জন্য। আগেকার দিনে শুনে রেখেছি যে নূতন বর বউয়ের দিকে তো তাকাতো না লজ্জায়, তখন ঘোমটা দিয়ে রাখতো, তাদেরকে এইভাবে আয়না দেখাতে হতো। তো সেটা এখনও এখানে চলছে, বেশ ভালোই লাগলো। এই মুহূর্তটা খুবই কষ্টদায়ক, খারাপ লাগছিল। আর আমি সব কিছুর ভিডিও আর করতে পারিনি, অল্প অল্প যেটুকু পেরেছি ভিডিও বানিয়েছি। সারাদিন খুবই মজা করেছি আগের দিন থেকে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন।